নমস্কার, আমি ইন্দ্রজিৎ। আপনারা দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট। আজকের আলোচনায় আমরা তুলে ধরব বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীদের সন্ত্রাসী প্রশিক্ষণ এবং এর ফলে ভারতের নিরাপত্তার ওপর কী প্রভাব পড়তে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক ও শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের সন্ত্রাসী প্রশিক্ষণ নিয়ে একটি চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্ট অনুযায়ী, পাকিস্তানের গোপন সংস্থা আইএসআই বাংলাদেশে থাকা রোহিঙ্গা শরণার্থীদের সন্ত্রাসী কার্যকলাপে উৎসাহিত করছে এবং প্রায় দুইশো পঞ্চাশ জন যুবককে সরাসরি প্রশিক্ষণ দিচ্ছে। এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অশান্ত করা। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই ধরনের কার্যকলাপ শুধুমাত্র সীমান্ত এলাকায় অস্থিতিশীলতা সৃষ্টি করবে না, বরং ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করবে। রিপোর্ট অনুযায়ী, আইএসআই এই কার্যক্রমে সম্পূর্ণরূপে সক্রিয় ভূমিকা নিচ্ছে, যা সরাসরি ভারত পাকিস্তান সম্পর্ককে আরও খারাপ দিকে নিয়ে যেতে পারে। ভারত সরকার এই পরিস্থিতি মোকাবিলার জন্য কৌশলগত পরিকল্পনা তৈরি করছে এবং বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা চালাচ্ছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যৌথভাবে কাজ করার মাধ্যমে উভয় দেশই নিরাপত্তা বজায় রাখতে উদ্যোগী হয়েছে। এই বিষয়টি বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর ফলে শুধু একটি অঞ্চলের শান্তি নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে। ভারতের মতো একটি শক্তিশালী দেশ কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত হচ্ছে। এই চাঞ্চল্যকর পরিস্থিতি নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন কিভাবে ভারত ও বাংলাদেশ একসঙ্গে এই সমস্যার মোকাবিলা করতে পারে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সাবস্ক্রাইব করুন কণ্ঠশিল্পী নেক্সট এবং সক্রিয় থাকুন। ধন্যবাদ।